পরীক্ষার ফলাফল কখনো ভবিষ্যৎ নির্ধারণ করে না। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। তোমার সার্টিফিকেট, তোমার GPA এইসব তোমার ভবিষ্যতের একটা ছোট অংশ হতে পারে, কিন্তু পুরো ভবিষ্যৎ কখনোই না। আর যদি তাই হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালে SSC রেজাল্ট আসছে, এবার পাশের হার গত ষোলো বছরের মধ্যে সবচেয়ে কম। হাজারো শিক্ষার্থী ফেল করছে, তাহলে তাদের কি হবে? আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, ভালো রেজাল্ট করো, না হলে জীবন শেষ, ফেল করলে সমাজে মুখ দেখাতে পারবে না। কিন্তু বলতো, সত্যি কি জীবন এতটুকুই? সত্যি কি একটা পরীক্ষার নাম্বার ঠিক করে দেয় তুমি কে হবে, তোমার স্বপ্ন কত বড় হবে? যারা পাশ করছে তারা নিশ্চিন্তে হাসছে, আড্ডা দিচ্ছে, হয়তো কেউ সময় নষ্ট করছে। কিন্তু যারা ফেল করছে তাদের অবস্থা একদম আলাদা। তাদের ঘর থেকে বের হতেও ভয় লাগে, কারণ বাইরে বের হলে প্রথম প্রশ্ন, কিরে রেজাল্ট কেমন হলো? এই প্রশ্নটা বুকের ভেতর কাটার মতো বেঁধে যায়। একটা সত্য তোমাকে বুঝতে হবে, তুমি ভালো করলেও মানুষ তোমার ভুল খুঁজে বের করবে, তুমি খারাপ করলেও মানুষ তোমার ভুল ধরবে। মানুষের স্বভাব হলো ভুল ধরা, সমালোচনা করা। ধরো একজন ছাত্র পরীক্ষায় ফেল করলো, সমাজ তাকে বলতে লাগলো, তুই শেষ, তুই কিছু করতে পারবি না, তোর তো ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু সেই একই মানুষ কয়েক বছর পর নিজের ব্যবসা শুরু করলো, ইউটিউবে কন্টেন্ট বানালো, নতুন কিছু আবিষ্কার করলো, আর সবাই তখন অবাক হয়ে তাকিয়ে থাকলো। তাহলে প্রশ্ন হলো, আসলে কি পরীক্ষার ফলাফল ভবিষ্যৎ নির্ধারণ করে, নাকি আমাদের পরিশ্রম, মানসিকতা আর দক্ষতা আমাদের ভাগ্য করে? আমি মনে করি তুমি যদি কোনো সাবজেক্টে ফেল করো, তাহলে হাল ছেড়ে দেওয়ার কিছুই নেই, বরং তোমার উচিত আরো বেশি বেশি পরিশ্রম করা, আরো কঠিন চেষ্টা করা। মনে রাখতে হবে, আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি। যত বেশি আত্মবিশ্বাসী হবে তত দূর এগিয়ে যেতে পারবে। তাই ফেল কিংবা পাস, এগুলো জীবনের শেষ কথা নয়। আসল কথা হলো তুমি কতবার চেষ্টা করছো এবং কতটা বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছ। চলো কিছু প্রমাণ দেখি। আমাদের চারপাশে হাজারো মানুষ আছে যারা পরীক্ষায় ব্যর্থ হয়েছিল, কিন্তু জীবনে সফল হয়েছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে বারবার ফেল করলেন, চাকরিতে আবেদন তিরিশ বার বাতিল হলো, আজ তিনি আলিবাবার প্রতিষ্ঠাতা, বিলিয়নার। দেখলে, রেজাল্ট খারাপ হলে সমাজ তোমাকে ছোট করবে, কিন্তু সময় প্রমাণ করে দেবে তুমি কত বড়। কারণ পরীক্ষার কাগজে লেখা নাম্বার তোমার মেধা, তোমার আইডিয়া, তোমার স্বপ্ন এসবকে কখনো মাপতে পারে না। একটা কথা বলো তো, পরীক্ষার ফলাফল কি মাপে? কেবল তোমার মুখস্থ করা লেখাগুলো। কিন্তু জীবনের সফলতা কি দিয়ে মাপা হয়? তোমার সৃজনশীলতা, তোমার ধৈর্য, তোমার পরিশ্রম আর তোমার চিন্তা ভাবনা দিয়ে। তাহলে কিভাবে সম্ভব পরীক্ষার ফলাফল তোমার পুরো ভবিষ্যৎ ঠিক করবে? চাকরি পেতে সার্টিফিকেট দরকার হতে পারে, কিন্তু চাকরিতে টিকে থাকতে গেলে লাগে স্কিল। যদি তুমি শুধু পরীক্ষার নাম্বারের উপর নির্ভর করো, তাহলে প্রথম ধাপ পার হতে পারবে হয়তো, কিন্তু স্কিল না থাকলে টিকে থাকতে পারবে না। অন্যদিকে যার রেজাল্ট ভালো না, কিন্তু হাতে যদি স্কিল থাকে, সে চাকরি তো পাবেই, বরং নিজের ব্যবসাও দাঁড় করাতে পারবে।
বাংলাদেশে হাজারো ফ্রিল্যান্সার আছেন যারা হয়তো কলেজই শেষ করেননি, কিন্তু তারা আজ লাখ লাখ টাকা উপার্জন করছেন কেবল দক্ষতার কারণে। আবার অনেক গোল্ডেন জিপিএ পাওয়া ছাত্র আছে যারা চাকরির খোঁজে হন্য হয়ে বেড়াচ্ছে, কারণ তাদের হাতে স্কিল নেই। পরীক্ষা হলো ছোট একটা দৌড়। তুমি হোঁচট খেতে পারো, ফেল হতেই পারো, কিন্তু জীবনে আসল দৌড় অনেক দীর্ঘ। সেখানে যারা ধৈর্য ধরে লড়ে যায় তারা শেষমেশে জিতে। যেমন ক্রিকেট খেলোয়াড় এক বলে আউট হয়ে গেলে কি তার কেরিয়ার শেষ হয়ে যায়? না, পুরো সিরিজ, পুরো কেরিয়ারের আসল পরীক্ষা। Steve Jobs college drop out, সমাজ বলছিল তুমি অকর্মা। আজ অ্যাপেল ছাড়া আমরা ছোট ফোন কল্পনাই করতে পারি না। গ্রাম থেকে উঠে আসা অনেক উদ্যোক্তা যারা পরীক্ষায় খুব একটা ভালো ছিল না, কিন্তু আজ হাজারো মানুষের কর্মসংস্থান দিচ্ছেন। পরীক্ষা হলো শুধু একটা মূল্যায়ন পদ্ধতি। এটা দেখে শিক্ষক বুঝবেন তুমি এই কয়েক মাসে বইটা কতটা শিখছ। কিন্তু জীবন নামের পরীক্ষায় প্রশ্ন আসে ভিন্নভাবে। ব্যর্থতার পর তুমি কি উঠে দাঁড়াও? নিজেকে বদলাতে তুমি কি প্রস্তুত? এইসব প্রশ্নের উত্তর দিতে কোনো জিপিএ লাগে না, লাগে মানসিক শান্তি। তুমি যদি আজ পরীক্ষায় ফেল করো, তাতে কিছুই যায় আসে না। এটা প্রমাণ করে না যে তুমি খারাপ। তুমি অন্যভাবে সফল হবে। তুমি চাইলে নতুন স্কিল শিখতে পারো, দক্ষতা অর্জন করতে পারো, জীবনকে নতুনভাবে গড়তে পারো। তুমি ফেল করছো মানে তুমি শেষ, এটা একটা ভুল ধারণা। ভাবো তো, যদি সত্যি পরীক্ষার ফলাফল ভবিষ্যৎ ঠিক করতো, তাহলে পৃথিবীতে কোনো ফেল করা মানুষ সফল হতো না। অথচ ইতিহাসে যত বড় মানুষ আছেন তাদের অধিকাংশ কোনো না কোনো জায়গায় ফেল করছেন। আরেকটা কথা বলি, যদি পড়ালেখা করার ইচ্ছা থাকে তাহলে ভালোভাবে করো, কারণ এমন পড়ালেখা করো না সেই পড়ালেখা দিয়ে কিছু হবে না। কারণ করলে ভালোভাবে করো, শুধু পড়ালেখাই নয়, তুমি যে কোনো কিছু করো মন থেকে করো।